একটা সময় ছিল যখন বিকেলের অলস আড্ডায়, প্রথম প্রেমের হৃদয় কাঁপানো মুহূর্তে কিংবা একাকী সন্ধ্যায় ক্যাসেটের গান ছিল মানুষের সবচেয়ে কাছের সঙ্গী। স্মার্টফোন, ফেসবুক কিংবা ইউটিউবের ছোঁয়ায় সে রূপালী দিনগুলো আজ শুধুই স্মৃতি। ডিজিটাল যুগের চকচকে পর্দায় হারিয়ে গেছে ক্যাসেটের মায়াবী সুর। কিন্তু রাজধানীর গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের এক কোণে এখনও অতীতের সুরকে আঁকড়ে ধরে আছেন মোহাম্মদ শামীম।
আপনার বিরানব্বই সাল থেকে পুরোদমে ক্যাসেটের ব্যবসাটা আমি করি। আমার একটা আপনার রাজধানী সুপার মার্কেটের দোকান ছিল, আর একটা বাইক তুমি আপনার নিউ আপন ইলেকট্রনিক্স উনিশ নম্বর দোকান ছিল। আর আপনার এখানে এখানেও আছে, আমি প্রায় সাত আট বছর নিচেও ছিলাম। এটা ক্যাসেটটা এখন আগের মতো চলে না তো, তাই আমার নানান সময় নানান জায়গায় যাইতে হয়। মনে করেন মাস গেলে ভাড়া গুনতে হয়, বাসা ভাড়া গুনতে হয়, দোকান ভাড়া গুনতে হয়। তো এগুলা নিয়ে আমি এখন বেঁচে আছি।
রাজধানীর গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের দ্বিতীয় তলায় দেখা মিলবে শামীম ব্যাটারি হাউসের, যেখানে এখনও পাওয়া যায় হাজার হাজার ক্যাসেট। আব্দুল আলিম, আব্বাস আলম সহ কালজয়ী সব গানের দুর্লভ ক্যাসেট রয়েছে তার দোকানে। পাশাপাশি ক্যাসেটের ব্যাটারিও বিক্রি করেন তিনি।
সে আশি ষাট দশকের ক্যাসেট আব্দুল আলিমের, এটা আছে জানে আলম, এটা হলো নব্বই দশকের ক্যাসেট বাড়ি সিদ্দিকী। আর নাটক ইচ্ছা করলে কোথাও পাবেন না, এটা নাটক একমাত্র আমার কাছে। দেবী সুলতানা নাটক, নাটক আছে, যাত্রা আপনার অনেকের যাত্রা আছে, আপন দুলাল, কমলার বনবাস, এগুলা যাত্রার ক্যাসেট, এগুলা অ্যান্টিক জিনিস আমি নস্টালজিক ধরে রেখেছি। এই এই প্রজন্মদের চিনানোর জন্য আমি এই ক্যাসেটগুলো ধরে রাখছি। এটা হলো অ্যান্টিক ক্যাসেটের ডাক দিয়েছে দয়াল আমারে থাকবো না আর তোদের মাজারে। আসিফ আকবরের ক্যাসেটের কথা বলতে গেলে অনেক ধরনের ক্যাসেট আছে। সাউন্ডের কোম্পানিতে গেছি আমি, কি ভাই একটা ক্যাসেট বাইরে আপনাকে, ও প্রিয়া তুমি কোথাও, প্রিয়া তুমি কোথায়, যে শিল্পীটা অনেক কালো, এরে দেখতে কালো কিন্তু ওনার কণ্ঠটা এত সুন্দর।
শামীম জানান, কোথাও যদি ক্যাসেটের সন্ধান পান তাহলে যতই দাম হোক না কেন তা কিনে নিয়ে আসেন তিনি। প্রয়োজনে কম খাবেন কিংবা না খেয়ে থাকবেন, তবুও ক্যাসেট সংগ্রহ করবেন, এটাই তার একমাত্র নেশা। তবে এখন আর আগের মতো ক্যাসেট বিক্রি না হওয়ায় হতাশ তিনি।
আমি আপনার ক্যাসেট, আমার আব্বা ছিল, আমার ভাই, আমার ভাইরা ছিল, দুই তিনটা ভাই আমার সাথে ছিল, আমার ফুফাতো ভাই আমার সাথে ছিল, আমার পুরো পরিবারটা এই ক্যাসেটের সাথে জড়িত ছিল একটা সময়। এখন ওরা বলে যে ভাই আপনি এটা কি ব্যবসা, সেটা তো দেখি না, এখন চলে না, ওরা আস্তে আস্তে সবাই সাইড কেটে গেছে। যাই হোক আমি এটা ধরে রাখছি।
নব্বই দশকে অনেকেই ব্যক্তিগতভাবে ক্যাসেট সংগ্রহ করতেন। প্রিয় শিল্পীর নতুন অ্যালবাম বের হলে কে কার আগে সংগ্রহ করবে তা নিয়ে চলত প্রতিযোগিতা। সেই উন্মাদনা সবাই ভুলে গেলেও স্মৃতিগুলো এখনও ভুলতে পারেননি শামীম। মানুষের মন থেকে মুছে যাওয়া স্মৃতিগুলো আঁকড়ে ধরে বেঁচে থাকতে চান এই ক্যাসেট প্রেমী মানুষটি।
ক্যাসেট যে শিল্পী যে গান গাইতো ওইটাই আমি কালেকশন করে আমার এখানে রাখতাম। আর আমি এখন রাখছি শুধু আপনার আমাদের প্রজন্ম যারা, আমাদের নাতি পুতি যারা নেক্সটে আসবে ওদেরকে চিনানোর জন্য। যেমন আমার ছেলে মনে করেন এটা আমার সাথে আমার ছেলে দোকান করে আর আমি করি, আমরা বাপ ছেলে দুজনে এই দোকানটা করি। অন্য আগে আমার অনেক কর্মচারী ছিলই ছিল, ষোলো সতেরো জন ছিল। এখন তো মনে করেন এইসব ব্যবসা চলে না, না চলে তা আমি ওদেরকে রাখতে পারি না, ওদেরকে আস্তে আস্তে মনে করেন ওরাই চলে গেছে।
উপমা রায়, Sonali News, ঢাকা।